ভোলার চরফ্যাশনে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সমাবেশ করেছে জাহানপুর ইউনিয়ন মৎস্যজীবী দল। শনিবার সন্ধ্যায় জাহানপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের আয়োজনে জলিল ব্যাপারীর বাজার সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই সভা সমাবেশ অনুষ্ঠিত হয়।
বুকে নিয়ে আমরা আজ পর্যন্ত কারোর সাথে
এ সময় স্বাগত বক্তব্য রাখেন জাহানপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হাওলাদার।
এখনো যারা ভুল পথে আছেন, ভুল সিদ্ধান্ত আছেন, আমি মনে করি স্থানীয় নেতৃত্ব বাস্তবায়নের স্বার্থে আমাদের চরফ্যাশনকে আরো দ্বিগুণ করার স্বার্থে, এই সাধারণ মানুষের স্বার্থে, এই নেতার জন্য সবাই একাত্ম কাজ করতে হবে।
সমাবেশে জাহানপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোতালেব মাস্টারের সভাপতিত্বে
আগামী নির্বাচনের জন্য আপনারা অচিরেই নির্বাচন হবে, বেশি সময় যাবে না আশা রাখি, কারণ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তত্ত্বাবধায়কের উপদেষ্টা বৃন্দ।
ও ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের নেতা নাসির কারি। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মৎস্যজীবী দলের নেতা জাহাঙ্গীর মোল্লা, ইয়াসিন সাজি, জাহানপুর ইউনিয়ন বিএনপি নেতা ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এম এ সায়েদ। সমাবেশে আরও বক্তব্য রাখেন জাহানপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও যুব দলের সভাপতি পদপ্রার্থী এম ইব্রাহিম আজমির লিটন।
জাহানপুরের মাটিতে আমরা সর্বোচ্চ ভোট দিয়েছি। লুকমান ভাই হাতকে শক্তিশালী করে আমরা সেই দেশি ছেলে, সেই ইয়াং ছেলে, আমরা আশা করি একদিন এই লুকমান নয়ন সারা বাংলাদেশের বিএনপির ইনশাল্লাহ মহাসচিব হবে, এই আশা রাখি। কারণ লুকমান নয়নের ভিতরে আদর্শ নীতিবান আছে।
এ সময় উপস্থিত ছিলেন জাহানপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি পদপ্রার্থী শাহাবুদ্দিন মাঝি ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী জসিম উদ্দিন গোলদার সহ ইউনিয়ন মৎস্যজীবী দলের নেতাকর্মীরা।
করেছেন।